আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। শরিয়াতে ইসলামী প্রথম দিন থেকেই পরিপূর্ণ। কিভাবে? দুনিয়া আল্লাহ যখন সৃষ্টি করেছেন তার পূর্বে সৃষ্টি করেছেন এই গ্রন্থ। 46 নম্বর সূরা আল আহকাফের 4 নম্বর আয়াতে তার প্রমাণ। আল্লাহ বলছেন, ইতুনি বিকিতাবি মিন ক্বাবলি হাযা, তোমরা যদি মনে করো যে এর পূর্বে কোনো গ্রন্থ ছিল তাহলে আমার কাছে এনে দেখাও। আও আসারাতি মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন, যদি এটাও মনে করো যে কোরআনের পূর্বে এর ভিতরে যে জ্ঞানের কথা লেখা রয়েছে এর পূর্বে কোনো জ্ঞানের উৎস ছিল তাহলে এনে দেখাও। আজ পর্যন্ত কেউ পারেনি, কিয়ামত পর্যন্ত কেউ পারবে না। কারণ মানুষ যতদিন ধরে এই পৃথিবীতে ছিল এই শরিয়াতে ইসলামী ততদিন ধরে এই পৃথিবীতে ছিল। সকল নবীদের কাছে এই গ্রন্থটি ছিল আল কিতাব। 2 নম্বর সূরা আল বাকারার 213 নম্বর আয়াত তার প্রমাণ করে মানুষ যতদিন ছিল এই পৃথিবীতে ততদিন ধরে এই কোরআন ছিল। 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াত তার প্রমাণ করে। 21 নম্বর সূরা আম্বিয়ার 24 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হাদা যিকরু মান মাইয়া ওয়া যিকরু মান ক্বাবলি, এটি উপদেশপূর্ণ একটি গ্রন্থ, জিকির, যা আমার সাথে রয়েছে আর অতীত থেকেই এসেছে। ওয়া যিকরু মান ক্বাবলি, আমার পূর্বে থেকে এসেছে। এই জিকিরকে আল্লাহ নাজিল করেছেন এবং আল্লাহ নিজেই হিফাজত করেন। 15 নম্বর সূরা আল হিজরের 9 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এর ভিতরে সামনে থেকে পিছন থেকে কোনো বাতিল ভ্রান্ত এর ভিতরে ঢুকতেই পারে না, প্রবেশই করতে পারে না। যার প্রমাণে আল্লাহ রাব্বুল আলামিন 41 নম্বর সূরা হামিম আস-সিজদা এর 42 নম্বর আয়াতে বলেছেন, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফি তানজিলু মিন হাকিমিন হামিদ। রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল করা, এর ভিতরে বাতিল প্রবেশই করতে পারে না। 5 নম্বর সূরা আল মাইদা এর 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমার নিয়ামত তোমাদের উপরে পুরা করে দিয়েছি এবং দিন হিসেবে ফায়সালা হিসেবে ইসলামকে মনোনীত করেছি। শান্তির ফায়সালা হলো এই কোরআন, দুনিয়ার প্রথম দিন থেকে।
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন্নাস। মানুষ যতদিন ধরে এই পৃথিবীতে এই গ্রন্থ ততদিন ধরে, সেই হেতু শরিয়াত প্রথম দিন হতেই পরিপূর্ণ। এর ডানে বামে, আগে পিছে, সামনে পিছনে কোনো ধরনের অন্য গ্রন্থ একজন মুসলিমের জন্য দরকার পড়ে না, আর সেগুলি শরিয়াতের কোনো গ্রন্থ হতেই পারে না। মানব রচিত কোনো গ্রন্থ এর সাথে আপনি বসাতেই পারবেন না, কারণ 2 নম্বর সূরা আল বাকারার 147 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সত্য তোমার রবের পক্ষ থেকে এসেছে, সন্দেহ পোষণকারী যারা তাদের সাথে তোমরা যোগ দিবে না। 2 নম্বর সূরা আল বাকারার 42 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে সত্যের সাথে মিথ্যাকে সংমিশ্রণ করবে না। মানুষেরা করে যাচ্ছে। তো শরিয়াতে ইসলামী কোরআন আকারে দুনিয়ার প্রথম দিন থেকে সকল মানুষের জন্য, এতে কোনো সন্দেহ নেই। মুসলিমদের এটাই মতবাদ, এটাই বিশ্বাস।